সাম্প্রতিক আরজিকর কাণ্ডের পর নৃশংস এই ঘটনাকে ধিক্কার জানিয়ে এবং ন্যায় বিচারের দাবি জানানোর পাশাপাশি রাজ্য জুড়ে মহিলাদের সুরক্ষার দাবিতে সরব হয়েছেন সর্বস্তরের মানুষ। এই পরিস্থিতিতে রাজ্য প্রশাসনও বিশেষ সতর্কতা হিসেবে রাতের দিকে সর্বত্র মহিলাদের নিরাপত্তার বিষয়ে কিছু নির্দেশিকা জারি করেছে। সেই অনুযায়ী নবদ্বীপ শহর ও গ্রামীণ অঞ্চলে রাতের দিকে টহলদারির মাধ্যমে নজরদারি শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ। মঙ্গলবার রাতে দেখা গেল মহিলা পুলিশ কর্মীরা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন পেশায় থাকা মহিলাদের বাড়ি ফেরার সময় তাদের সঙ্গে কথা বলে তাদের নিরাপত্তা সংক্রান্ত সুবিধা অসুবিধা জানার চেষ্টা করছেন এবং নবদ্বীপ থানা ও আইসির ফোন নাম্বার তাদের কাছে দিয়ে দিচ্ছেন। এছাড়াও টিউশন সেরে বাড়ি ফেরা পড়ুয়া এবং খাবারের দোকান চালানো মহিলাদের সঙ্গে কথা বলে তাদের নিরাপত্তার আশ্বাস দেন মহিলা আধিকারিক ও পুলিশ কর্মীরা। নবদ্বীপ থানার পুলিশের এই ব্যবস্থায় খুশি রাতে বাড়ির ফেরার পথ ধরা মহিলারা। তবে এই ব্যবস্থা সবসময় থাকার কথাও বললেন তারা। তবে নবদ্বীপ শহর এক্ষেত্রে অনেকটাই নিরাপদ বলে মত তাদের।
কোনো সমস্যার সম্মুখীন হই
না। যদি না হোক, আপনার বা আপনার কোনো রিলেটিভ মেয়ে, মেয়ে বিশেষ করে বা কোনো বান্ধবী, তাদের কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই থানায় জানাবেন, আমরা 24 ঘন্টা আপনাদের সার্ভিস দেবো। আর আমাদের থানা দুটো ফোন নাম্বার, আপনারা যোগাযোগ করবেন, যদি লিখে নেবেন।
নবদ্বীপের পুলিশের এই যে টহলদারি, বিশেষ করে রাতের বেলা, তোমরা যারা মেয়েরা বিভিন্নভাবে কাজে বেরো বা আসো, বাড়ি ফেরো, কতটা ভালো লাগছে এই ব্যবস্থায়?
এখন তো দেখতে নতুন নতুন ভালোই লাগছে। এটা যদি পাই তাহলে ভালো, এটা যদি কন্টিনিউ থাকে তাহলে ভালো।
নবদ্বীপের জায়গাটা, নবদ্বীপের মতো জায়গা রাতেরবেলা কতটা নিরাপদ মনে হয় আপনার? এখনো কোনো সমস্যা?
আমি এখন অবধি কোনো সমস্যায় পড়িনি। অনেক সমস্যা শুনেছি অনেকের মুখে, গ্রুপে অনেকের মুখে শুনেছি। আমি এখন অবধি কোনো সমস্যায় পড়িনি। আমি রাত্রেবেলায় ব্যাক করি, এইখান দিয়ে কাজ করে আমি রাত্রেবেলায় ব্যাক করি। আমি এখন অবধি নবদ্বীপের বুকে কোনো সমস্যায় পড়িনি।
আপনার নাম?
আমার নাম ব্রততী দত্ত।
আপনার পেশা?
আমি একজন অ্যাডভোকেট।
এবং আয় এখানে আয়, ওকে ডাকা।
শুরু করবো? আমরা নবদ্বীপ থানা থেকে আসছি আপনাদের সুবিধা অসুবিধা জানার জন্য। আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
না।
রাস্তাঘাটে চলাফেরা বা দোকানদারি করা?
না, না। না, না, না।
অসুবিধা হচ্ছে না তো?
না।
আচ্ছা, ইনকেস যদি কোনো অসুবিধা আপনাদের হয় বা সম্মুখীন হন বা আপনার বন্ধু বান্ধবী বা অন্য কেউ আত্মীয় স্বজন কেউ হয়, থানায় আপনারা ফোন করতে ভুলবেন না। 24 ঘন্টায় কিন্তু আমরা সার্ভিস দেবো আপনাদের। আর আমাদের থানার নাম্বার কি জানা আছে?
হ্যাঁ, লেখ না।
নবদ্বীপের আপনারা রাতের টহলদারিটা শুরু করেছেন, এটা কতদূর আপনাদের এটা করছেন, মানে কোথায় কোথায় করছেন, কিভাবে করছেন?
আমরা যেখানে মানে আমরা অল টাইম সার্ভিস দিচ্ছি আমাদের নবদ্বীপ থানা এলাকা। যদি মেয়েদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা ঘটে গেছে, তো সেক্ষেত্রে মেয়েরা নিরাপত্তা বোধ করছে না। এর মনে জোর মানে সাহস জোগানোর জন্যে আমরা এই প্রয়াস শুরু করেছি। অল টাইম নবদ্বীপ থানা আমরা সার্ভিস দেব, যাতে তাদের কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়।
যদি কেউ কোনো সমস্যায় পড়ে সেটা কীভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আচ্ছা, যদি কোনো সমস্যার সম্মুখীন ওরা হয় তাহলে আমাদের যে থানার নাম্বার আছে বা আইসি স্যারের নাম্বার আছে, এটা অল টাইম পাওয়া যাবে।
একটু নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার বলছি আমি, 03472240404। এটা হচ্ছে আমাদের নবদ্বীপ থানার নাম্বার, এটা সবসময় পাওয়া যাবে। আর আইসি স্যারের নাম্বার হচ্ছে 9147888295।
আপনার নাম?
আমার নাম নীলিমা দে, এলএসআই নীলিমা দে।